নির্বাচনী বন্ড নিয়ে এবার মুখ খুলল প্রদেশ যুব কংগ্রেস। তারা শীঘ্রই আন্দোলনে নামবেন বলেও জানান। বৃহস্পতিবার কংগ্রেস ভবনে এক সাংবাদিক সম্মেলন করেন প্রদেশ যুব কংগ্রেসের সভাপতি নীলকমল সাহা। তিনি বলেন, কিছু কিছু কোম্পানি রয়েছে যেগুলোর বিরুদ্ধে সিবিআই কিংবা ইডি রেড করার পর দেখা গেছে ওই সমস্ত কোম্পানিগুলি বিজেপির ফান্ডে টাকা দেওয়ার পর সবকিছু স্তিমিত হয়ে গেছে। 40 শতাংশের উপর নির্বাচনী বন্ড বিজেপিতে গেছে বলে অভিযোগ করেন তিনি। বিজেপি মানুষকে বিভ্রান্ত করছে, মানুষকে বিজেপি ষড়যন্ত্রে ফাঁদে পা না দেওয়ার আহ্বান জানান প্রদেশ যুব কংগ্রেস সভাপতি নীলকমল।
ফার্স্ট পজিশনে আছে ভারতীয় জনতা পার্টি, তারপর আছে তৃণমূল কংগ্রেস, থার্ড হচ্ছে গিয়ে কংগ্রেস। ঠিক আছে, এই বন্ডগুলো অ্যাকচুয়ালি ইন্ট্রোডিউস করা হয়েছিল অ্যাজ ডোনেশন। ঠিক আছে, আমার আপনাকে ডেকে মানুষকে এটা বোঝানোর জন্য ডাকা যে এটা ডোনেশন হিসাবে অন্য পার্টিও ডোনেশন পেয়েছে, আমি বলছি না অন্য পার্টি ডোনেশন পায়নি, কিন্তু তথ্য বলছে যে ভারতীয় জনতা পার্টির কাছে যে 40%-এর উপরে যে বন্ডগুলো গেছে, তার থেকে যে কোম্পানিগুলো তাদেরকে বন্ডগুলো গিফট করেছে, সেই কোম্পানিগুলোর উপরে আপনি দেখবেন বন্ড দেওয়ার 5 দিন আগে, 10 দিন আগে, 15 দিন আগে ইডি রেড করেছে। আমাদের বলার কথা হয়েছে যে ডোনেশনটাকে ওরা অ্যাজ একটা স্ক্যাম, একটা প্রেশার, একটা এক্সটর্শন হিসাবে ওরা ইউজ করেছে, যেখানে ওরা প্রথমে কোম্পানিগুলোকে রেড করতো, প্রথমে কোম্পানিগুলোর বিরুদ্ধে ইডি রেড করাতো এবং তারপরে সেটেলমেন্টে অ্যাকাউন্টে টাকা বলে দেখবেন পরে আবার সব ঠিক হয়ে যায়। আমরা তথ্য দিয়ে বলেছি যে কিছু হায়দ্রাবাদের কোম্পানি আছে, medicine making company, যেগুলোকে অবৈধ মেডিসিন বানানোর জন্য ইডি বন্ধ করে দিয়েছিল এবং তারপরে সেই কোম্পানিগুলো ভারতীয় জনতা পার্টির অ্যাকাউন্টে ইলেকটোরাল বন্ড যেদিন সাবমিট করলো, সেদিন থেকে আবার বৈধ হয়ে গেল। তার কেউ অ্যারেস্ট হয়নি। এবং আমি বলছি না, পুরো Times of India, আপনি অন্য কোনো, আমি আপনাকে পুরো তথ্য দিয়ে বলবো, Times of India আছে, তারপরে ইন্ডিয়ান কনস্টিটিউশন থেকে যে বা ইসিআর থেকে যে তথ্যগুলো আমরা পেয়েছি, আমরা এই তথ্যের বিনিময়ে আপনাকে এই কথাগুলো বললাম যে এই ইলেকটোরাল বন্ডটা টোটালি একটা এক্সটর্শন হিসাবে ভারতীয় জনতা পার্টি ইউজ করেছে।
CNE TV, channel for news and entertainment.